Defenses. Defenses.
প্রতিবন্ধক, নিরাপত্তার ব্যবস্থা, রক্ষণোপায় ব্যবস্থা।
Eye-water. Eye-water.
চক্ষু ধুইবার ঔষধ বিশেষ। বাগাড়ম্বর, ছলনা, অশ্রু, চোখের জল।
Unmixed blessing. Unmixed blessing.
পরম কাম্য বা বাঞ্ছিত কোনো কিছু।
Bowstring. Bowstring.
জ্যা, ধনুকের জ্যা, ধনুর্গুণ।
Demeanor. Demeanor.
হাবভাব, আচরণ, নীত, ব্যবহার, আকৃতি প্রকৃতি, চালচলন।
Volleyball. Volleyball.
Volleyball খেলা।
Effeteness. Effeteness.
নির্জীবতা।
Be inverted. Be inverted.
উল্টাইয়া পড়া, চিত হয়ে পড়া।
Clearance sale. Clearance sale.
Stock খালি করার জন্য মূল্যহ্রাস। নিকাশ বিক্রয়।
Babysitting. Babysitting.
ঠিকা ছেলেধরনের কাজ। চলুন অনুশীলন করা যাক।
Defenses. Defenses.
প্রতিবন্ধক, নিরাপত্তার ব্যবস্থা, রক্ষণোপায় ব্যবস্থা।
Eye-water. Eye-water.
চক্ষু ধুইবার ঔষধ বিশেষ। বাগাড়ম্বর, ছলনা, অশ্রু, চোখের জল।
Unmixed blessing. Unmixed blessing.
পরম কাম্য বা বাঞ্ছিত কোনো কিছু।
Bowstring. Bowstring.
জ্যা, ধনুকের জ্যা, ধনুর্গুণ।
Demeanor. Demeanor.
হাবভাব, আচরণ, নীত, ব্যবহার, আকৃতি প্রকৃতি, চালচলন।
Volleyball. Volleyball.
Volleyball খেলা।
Effeteness. Effeteness.
নির্জীবতা।
Be inverted.
Be inverted.
উল্টাইয়া পড়া, চিত হয়ে পড়া।
Clearance sale. Clearance sale.
Stock খালি করার জন্য মূল্য হ্রাস। নিকাশ বিক্রয়।
Babysitting. Babysitting.
ঠিকা ছেলে ধরনের কাজ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।